তুমি কি বিশ্বাস করবে যদি বলি তুমি ভাত, রুটি, সবজি, তরকারি, এমনকি পরোটা খেয়েও শরীরে ফ্যাট কমাতে পারবে? এমনকি অতটা পরিমাণে কমাতে পারবে যতটা আটচল্লিশ ঘন্টা না খেয়ে শরীরে ফ্যাট কমে তার চেয়েও বেশি। শোনার পর ভাবছো এটা আবার সম্ভব নাকি? কিন্তু বিজ্ঞান বলছে এটা সম্ভব। আজকে আমি দেখাবো এমন কার্বোহাইড্রেট ট্রিক যেটা তোমার ইনসুলিনকে কন্ট্রোলে রাখবে, ক্রেভিংস কমাবে আর শরীরকে রাখবে ফ্যাট বার্নিং মোডে, তাও আবার দেশি আর ন্যাচারাল খাবার খেয়ে। ধরো একজন প্রবীণ চল্লিশ ঊর্ধ্ব মানুষ যে রোজ অফিস করে সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত আর রোজ সল্টলেকে অফিসে যায়। তিনি রোগা হওয়ার জন্য সবকিছু ট্রাই করেছেন, ইন্টারমিডিয়েট ফাস্টিং, কার্বোহাইড্রেটকে কমিয়েছেন, রাতে ভাত খাওয়া বন্ধ করে দিয়েছেন, তাতেও তার পেটের চর্বি এক ইঞ্চি পরিমাণ কমেনি। তাকে কিছু সিম্পল কার্বোহাইড্রেট ট্রিক সাজেস্ট করলাম আর বারো সপ্তাহ পর তার কোমরের মাপ দুই থেকে চার ইঞ্চি পর্যন্ত কমে গিয়েছে। আর সবচেয়ে ভালো ব্যাপার, তিনি না খেয়ে কোনো কষ্ট করেননি। সাধারণত আমরা সবাই একটা কথা শুনে বড় হয়েছি, কম খাও আর বেশি হাঁটো। কিন্তু এটাই যদি সমাধান হতো, ভারত বাংলাদেশে ডায়াবেটিস আর ওবেসিটির পরিমাণ এতটা হারে বাড়তো না। কারণ আমাদের শরীর ক্যালকুলেটর নয়, এটা কেমিস্ট্রি ল্যাব। একই দুশো ক্যালোরি যদি ভাত ডাল থেকে আসে আর অন্যদিকে বিস্কুট থেকে নেওয়া হয়, তাহলে আমাদের শরীর কিন্তু সেম রিয়্যাক্ট করে না। কারণ এখানেই আসে ইনসুলিনের খেলা। এই হরমোনটাই ডিসাইড করে আমাদের শরীর ফ্যাট বার্ন করবে না ফ্যাট স্টোর করবে। একটা রিসার্চ বলছে যদি তুমি প্রোটিন আর ফাইবার আগে খাও, রক্তে ব্লাড গ্লুকোজের পরিমাণ ধীরে ধীরে বাড়ে, তার মানে তোমার ইনসুলিন কন্ট্রোলে থাকে। কিন্তু আমরা সাউথ এশিয়ানরা সবকিছু একসঙ্গে খাই, মানে ভাত, ডাল, রুটি, তরকারি সবই এক প্লেটে। তাহলে সমাধান কি হতে পারে? সহজ, খাবার আগে এক বাটি সালাদ দিন, যেখানে শসা, টমেটো, কাকড়ি এই ধরনের সবজি থাকবে, অর্থাৎ যেটা তোমার হাতের কাছে থাকবে। মানে এই সালাদটা খাওয়ার পরেই তুমি ভাত, ডাল, মাছ এগুলি খাও। আর যদি তুমি খিচুড়ি, বিরিয়ানি বা কাচ্চি খাও, তার আগে একটু টক দই, চাটনি বা লেবু জল খেয়ে নাও, এটাও কাজ করে। আমাদের ঠাকুমা দিদারা অজান্তেই এই ট্রিকটা অ্যাপ্লাই করতেন। তারা গরম ভাতের সঙ্গে একটু লেবু, ডালের সঙ্গে দই বা খাওয়ার শেষে একটু ছাঁচ খেতেন। এইসব টক উপাদান খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্সকে কম করে দেয়, মানে খাবার ধীরে ধীরে হজম হয় আর রক্তে গ্লুকোজের পরিমাণ আস্তে আস্তে বাড়ে, দ্রুত নয়। সহজভাবে বললে খাবার আগে টক দই, ভিনিগার, লেবুর রস এগুলি তোমার ফ্যাট বার্নিং প্রসেসকে বাড়িয়ে দেয়। এটা সব থেকে সহজ উপায়। আমরা খাওয়ার পর ফোন নিয়ে বসি বা শুয়ে পড়ি, এখানে কি হয়, আমাদের রক্তে ব্লাড গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, তখনই শরীর সেটাকে ফ্যাট হিসাবে জমা করে। কিন্তু খাবার পর যদি দশ মিনিট হাঁটা হয়, তোমার পেশিগুলো সেই রক্তে অবস্থিত গ্লুকোজটাকে অ্যাজ এ এনার্জি ইউজ করে ফেলে, ফলে তোমার বডিতে ইনসুলিন কমে, হজম ভালো হয়।
অনেকেই ভাবে রাতে খেলে মোটা হয়ে যায়, আসলে সেটা সময় নয়, বরং ইনসুলিন স্পাইক। তাই রাতে যদি ভাত খেতে চাও খাও, তাতে কোনো সমস্যা নেই। খাবার আগে এক বাটি সালাড খাও বা একটু লেবু জল খেয়ে নাও, আর খাওয়ার পর দশ মিনিট হাঁটো। তাহলে আমাদের করতে হবে কি, খাওয়ার আগে এক বাটি সালাদ খাও, তার সঙ্গে লেবু জল, টক দই বা ছাঁচ অ্যাড করো, আর খাবার পর দশ মিনিট হাঁটো। এই তিনটি অভ্যাস এক সপ্তাহ চালিয়ে যাও, তারপর তুমি নিজেই বুঝতে পারবে কতটা পার্থক্য হয়েছে। আগের তুলনায় কম ক্রেভিংস, ভালো ঘুম আর শরীর অনেক হালকা হয়েছে। তাহলে কি বুঝতে পারলে, ফ্যাট কমার জন্য কোনো ফ্যান্সি ডায়েট নয় বা আটচল্লিশ ঘন্টা উপোস থাকতে হয় না। তোমার দরকার শুধু সামান্য খাওয়ার ক্রম, সামান্য টক আর দশ মিনিট হাঁটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবেন, আর যেতে যেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওটা তাকেই শেয়ার করবে যেই বন্ধুটা সবেমাত্র ডায়েট স্টার্ট করেছে।